আসলে জকসুতে শিবির বিরোধী একটি প্যানেল হয়নি। এখানে যেটি হয়েছে, ছাত্রদল এবং ছাত্র অধিকার পরিষদের একটি জোট হয়েছে এবং পাশাপাশি জাতীয় ছাত্র শক্তি তারা একটি প্যানেল করেছে এবং বামফ্রন্ট অর্থাৎ বাম ঘরানার রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো তারা মিলে একটি প্যানেল করেছে। সুতরাং এখানে শিবির বিরোধী সকল দল এক হয়ে গেছে, বিষয়টি এমন না। এখানে আপনার ছাত্র দল শুধুমাত্র ছাত্র অধিকার পরিষদ তাদের সাথে অ্যালাই করেছে এবং পাশাপাশি আরো দুটি প্যানেল রয়েছে, জাতীয় এনসিপি, জাতীয় ছাত্র শক্তি এবং আপনার সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের নেতৃত্বে একটি জোট রয়েছে।
ওকে ওকে আচ্ছা, আমরা আপনাকে তখন যেমনটি বলছিলাম যে শিক্ষকরা আসলে কেন নির্বাচন পেছাতে চেয়েছিলেন, এই এটি যদি একটু আমাদেরকে খুলে বলেন।
আহ মূলত আমাদের বিশ্ববিদ্যালয় হিসেবে কলেজ থেকে বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠার পর থেকেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্বতন্ত্রতা, স্বতন্ত্র বলতে আসলে আমরা তেমন কিছু দেখি না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্য থেকে, মেধাবী শিক্ষার্থীদের মধ্য থেকে শিক্ষক নিয়োগের বারবার দাবি করেছি, কিন্তু বারবার এগুলোকে অগ্রাহ্য করা হয়েছে। আমরা বারবার বলেছি দুর্নীতির খতিয়ান পেশ করার জন্য, ফ্যাসিবাদী শাসন আমলের দুর্নীতি, সেগুলো এখনো পর্যন্ত পেশ করা হয়নি। আমরা মনে করি সিন্ডিকেটকে জিইয়ে রাখার জন্য এবং দুর্নীতিকে আরো বৃদ্ধি করার জন্য একটি বড় সিন্ডিকেট আমাদের বিশ্ববিদ্যালয়ে রয়েছে, যারা মনে করে শিক্ষার্থীদের প্রতিনিধি নির্বাচিত হলে তারা আর দুর্নীতি করতে পারবে না, তারা আর এই সিন্ডিকেট করতে পারবে না। এই ভয় থেকে, এই আশঙ্কা থেকে শিক্ষকদের একটা অংশ নির্বাচনকে বন্ধ করতে চায় এবং তারা এই নির্বাচনকে ভয় পায়।
আপনি আপনি যেই সিন্ডিকেটের কথা বললেন, এটি তো তাহলে বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক যে শিক্ষা কার্যক্রম কিংবা স্বচ্ছ প্রক্রিয়ায় যে নিয়োগের যে ব্যবস্থাপনা, সেটিতে সেটির জন্য মারাত্মক হুমকি স্বরূপ বলে আমরা মনে করি। সেক্ষেত্রে আহ ছাত্র সংসদ যে যে নির্বাচনটি হতে যাচ্ছে, আপনারা নির্বাচিত হলে এখানে কোনো ভূমিকা রাখতে পারবেন কিনা বা ভূমিকা রাখবেন কিনা, এই বিষয়ে আপনাদের ভাবনা কি?
আমরা আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাই বোনদেরকে একটি আশ্বস্ত করেছি, আমরা আশ্বাস দিয়েছি যে আমরা বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক পরিবর্তনের জন্য লড়াই করব। দীর্ঘ বিশ বছরের বিশ্ববিদ্যালয় এবং একুশ বছরের পদার্পণেও আমরা সফলতা বলতে এখনো কিছুই দেখিনি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখনো সকালে না খেয়ে তাদের মেস থেকে বের হয়, দুপুরে ক্যান্টিনের অস্বাস্থ্যকর খাবার এবং রাতে টিউশন করে ঘরে ফিরে আবার খাবার না পাওয়া, এই কষ্টের মধ্যে তাদেরকে দিনাতিপাত করতে হয়। আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের ভাই বোনদেরকে এটুকু জানিয়েছি, আশ্বস্ত করেছি যে আমরা বিশ্ববিদ্যালয়ের সমগ্র সিন্ডিকেট ভেঙে দিয়ে সকল ষড়যন্ত্রকে বাধা পেরিয়ে আমরা বিশ্ববিদ্যালয়কে একটি একাডেমিক ইনস্টিটিউশনে পরিণত করতে চাই, যেখান থেকে আমাদের ভাই বোনেরা বিদেশে উচ্চশিক্ষা নেওয়ার সুযোগ পাবে। বাংলাদেশে আমাদের বিশ্ববিদ্যালয়ে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তারা একটা আধুনিক শিক্ষার সুযোগ পাবে। আমরা সামগ্রিক গবেষণার একটা পর্যাপ্ত পরিবেশ করব। এই ওয়াদাগুলো আমরা আমাদের ভাই বোনদের কাছে করেছি। যেহেতু শিক্ষকদের মধ্যে সিন্ডিকেট রয়েছে, সুতরাং শিক্ষার্থী প্রতিনিধিরা যদি উদ্যোগী হয়, সিন্ডিকেট ইনশাআল্লাহ আমরা আশা রাখি আমরা সবাই মিলে ভেঙে দিব এবং সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের বিশ্ববিদ্যালয়কে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে একটি একাডেমিক ইনস্টিটিউশনে পরিণত করতে পারবো।